আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংক গ্রাহকদের পর এবার নগদের গ্রাহকদের জন্য একটি মহা দুঃসংবাদ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আপনারা যারা নগদের গ্রাহক রয়েছেন তাদের জন্য এটি একটি জরুরি সংবাদ। বিশেষ করে বাংলাদেশে আর্থিক খাতের সচেতন নাগরিক যারা রয়েছেন তাদের জন্য এই নিউজটি আরও বেশি গুরুত্বপূর্ণ। নগদে ডিজিটাল জালিয়াতি, দুই হাজার তিনশো ছাপ্পান্ন কোটি টাকার হিসাব মিলছে না। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ নগদের বিষয়ে আমরা জানতে পেরেছিলাম অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছিলেন। মোবাইলে আর্থিক সেবা প্রদানকারী প্রতিষ্ঠান নগদ লিমিটেড এ বড় ধরনের জালিয়াতির অভিযোগ পাওয়া গেছে। ভুয়া পরিবেশক ও এজেন্ট দেখিয়ে প্রতিষ্ঠানটিতে আর্থিক জালিয়াতি এবং অতিরিক্ত ইলেকট্রনিক অর্থ বা ইমানি তৈরি করা হয়েছে। এসব কারণে হিসাব মিলছে না দুই হাজার তিনশো ছাপ্পান্ন কোটি টাকার। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশ ব্যাংক নগদ পরিচালনায় যে প্রশাসক ও ব্যবস্থাপনা কমিটি বসিয়েছে তাদের পরিদর্শনে এসব অনিয়মের তথ্য উঠে এসেছে। বিষয়টি গুরুত্বপূর্ণ কোন কারণে? আপনি নগদ গ্রাহক, নগদে আপনার টাকা রয়েছে, কিন্তু সেটি ইলেকট্রনিক মানি, মূলত সেই টাকার কোনো ভিত্তি নেই। এখানে যে বিষয়টি বলা হয়েছে, ভুয়া পরিবেশক ও এজেন্ট দেখিয়ে প্রতিষ্ঠানটিতে আর্থিক জালিয়াতি এবং অতিরিক্ত ইলেকট্রনিক অর্থ বা ই-মানি তৈরি করা হয়েছে। অনুমোদনহীন পরিবেশক তৈরির দায়ে ছয় কর্মকর্তার একটি তালিকা চূড়ান্ত করে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য ডাক বিভাগের কাছে পাঠানো হয়েছে। এছাড়া নগদ পরিচালনায় জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে ডাক অধিদপ্তরকে চিঠি দিয়েছেন নগদের নিযুক্ত প্রশাসক মোহাম্মদ বদিউজ্জামান দিদার। নগদের শীর্ষ পর্যায়ের পাঁচ কর্মকর্তাকে এর আগেই বরখাস্ত করা হয়েছে। বিষয়টি আমরা জেনে অনেক দুঃখ প্রকাশ করতে বাধ্য, কারণ অন্তর্বর্তীকালীন সরকার বর্তমান যেখানে হাত দিচ্ছে সেখানেই দুর্নীতি, জালিয়াতি। এবং আমরা বিগত কিছুদিনের নিউজগুলো দেখেছি, ব্যাংক ব্যাংকের গ্রাহকদের বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। ব্যাংক মোটামুটি গ্রাহকদের আস্থা হারিয়েই ফেলেছিল, সেখান থেকে অন্তর্বর্তীকালীন সরকার টেনে তোলার চেষ্টা করছে। এখন আবার নগদ একটি ভালো একটি প্রতিষ্ঠান হিসেবে আমরা মনে করেছিলাম, যেমন বিকাশ নগদের মাধ্যমে অনেকেই উপকৃত হচ্ছিল লেনদেনের বিষয়ে। সেই নগদেই যদি এরকম অনিয়ম কারচুপি হয় তাহলে মানুষের সেবা নেওয়ার জায়গা আর কোথায় থাকতে পারে? এ বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই আপনারা এই নিউজের কমেন্ট বক্সে মতামতটি পেশ করে যাবেন। আর আমাদের থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আমি যে কথাগুলো বললাম প্রথম আলো পত্রিকায় প্রকাশিত, সেখান থেকে হুবহু আপনাদের মাঝে তুলে ধরেছি। আমার ব্যক্তিগত কোনো কথা এখানে বলা নেই। লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই প্রত্যাশা রেখে এই ভিডিওটি এখান থেকেই শেষ করছি। আসসালামু আলাইকুম।